নমস্কার বন্ধুরা, নীলিমা রেসিপির আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের সাথে আমার মায়ের দুটো স্পেশাল রেসিপি শেয়ার করব। মান কচু বাটা, যেটা আমাদের বাড়ির সবাই আঙুল চেটে খায়। আমি দুরকমভাবে কচু বাটা রেসিপিটি করে দেখাবো। প্রথমে কাঁচা কচু বাটা করতে আমি দুটো টুকরো কচু নিয়েছি, হাফ মালা নারকেল নিয়েছি, আর লাগবে 1 চামচ পোস্ত, 1.5 চামচ সাদা তিল, 2 থেকে 3টে কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, 1 চামচ চিনি আর সর্ষের তেল। তাছাড়া হাফ চামচ সর্ষেও নিয়ে নিয়েছি। প্রথমে আমি কচুটাকে কুড়িয়ে নেব কোড়ানি দিয়ে। নারকেলটাকেও কুড়িয়ে নেব। এবার কচু থেকে চিপে অল্প করে কচুর রস বের করে নেব। পুরো রসটা বের করে নেব না, যেন অল্প অল্প রসটা থাকে কচুর মধ্যে। এবারে শুকনো কড়াইতে পোস্ত আর সাদা তিলটা ভেজে নেব। এবার শিলনোড়াতে কোরানো কচু দিয়ে ভালো করে বেটে নেব। নারকেল কোরানোও বেটে নেব ভালো করে। তারপর সর্ষে, কাঁচা লঙ্কা আর ভাজা পোস্ত ও তিল দিয়ে জল দিয়ে ভালো করে বেটে নেব। বাটা হয়ে গেলে প্লেটে নিয়ে নেব। এবার এর মধ্যে চিনি দেব, স্বাদ অনুযায়ী নুন দেব, 1 চামচ সর্ষের তেল দেব, ভালো করে মাখিয়ে নেব।
ব্যাস, রেডি কাঁচা মান বাটা। এবার আর এক রকমভাবে আমি কচু বাটাটা করে দেখাবো। তার জন্য এক বাটি কুড়িয়ে বাটা কচু নিয়েছি, আর কালো জিরে শুকনো লঙ্কা নিয়েছি ফোড়নের জন্য। হলুদ লাগবে সামান্য, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, চিনি গুঁড়ো হাফ চামচ, 4-5টা কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, হাফ চামচ রসুন কুচি নিয়েছি, নুন নিয়েছি স্বাদ অনুযায়ী, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নেব। প্রথমে প্যানে 2 থেকে 3 চামচ সর্ষের তেল দিয়ে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়নটা হলে রসুন কুচি দিয়ে ভালো করে গোল্ডেন ফ্রাই করে নেব। এবার পেঁয়াজ কুচি দেব। একটু নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা কুচি দেব। হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা রং ধরলে কচু বাটা দিয়ে দেব। একটু নেড়ে হাফ কাপ মতো জল দেব। ভালো করে কিছুক্ষণ ধরে কষাবো। কিছুক্ষণ কষানোর পরে এবার এর মধ্যে নুন দেব, লঙ্কা গুঁড়ো দেব, হলুদ দেব, চিনি দেব। ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কচু থেকে তেল ছেড়ে দেয়। দেখুন বন্ধুরা, তেল ছাড়তে শুরু করেছে কচু থেকে। বেশ কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করে কষাবো।
ব্যাস, রেডি হয়ে গেল আর এক রকমভাবে kochu bata recipe. দুপুরের লাঞ্চে সাদা ভাতের সাথে দারুণ জমে যাবে। কেমন লাগলো আমার আজকের রান্নাটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার পরের রেসিপির আপডেট পেতে পেজটাকে ফলো করে রাখার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই।